নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ যা আলোচনা করব, সত্যি বলছি, শুনলে আপনারাও মাথায় হাত দেবেন। কারণ প্রধানমন্ত্রী মোদী সংসদে কথা বলার আগেই নিজের জোট সঙ্গীরাই সরকারের বিরুদ্ধে তেড়ে উঠেছেন। এটা বিরোধীরা বলেনি, এটা কংগ্রেসও বলেনি, এটা বলেছেন এনডিএরই বড় নেতা কেসি ত্যাগী। ঘটনা একেবারে সহজ। তার মেয়ের পরীক্ষা দিতে যাচ্ছিল আর Air India তাকে একচল্লিশ হাজার টাকা ভাড়া দিতে বলেছে। ভাবুন বন্ধুরা, একচল্লিশ হাজার একটা দেশের অভ্যন্তরীণ ফ্লাইটের জন্য। এতেই এই হাল, আর সরকারি সংস্থানগুলি প্রাইভেট কোম্পানির আন্ডারে গেলে কি হবে ভাবতে পারছেন? এবার আসি টপিকে। কেসি ত্যাগী স্বাভাবিকভাবেই তিনি রেগে আগুন। প্রকাশ্যে বললেন, আমার টাকা ফেরত দিন, না হলে আমি অনশনে বসব। আমরা কি চোর ডাকাত যে একচল্লিশ হাজার কেন নিলেন? বন্ধুরা, যখন নিজের ঘরের লোকই বলে আমাকে লুট করা হয়েছে, তখন সরকার কি বলবে? এদিকে Indigo-র অবস্থা তো আপনারা জানেনই, ছশো পঞ্চাশটিরও বেশি ফ্লাইট বাতিল, এয়ারপোর্টে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে, কারুর পরীক্ষা, কারুর ইন্টারভিউ, কারুর চিকিৎসা সব নষ্ট। বাচ্চা বাচ্চা নিয়ে লোকজন এয়ারপোর্টে কাঁদছে। আর সরকার সরকার চার দিন বসে বসে তামাশা দেখল। DGCA কাগজ পাঠাবো, শো কজ। Indigo বলল, এখন জবাব দেব না, সময় লাগবে। মানে সরকার বলছে জবাব দাও, কোম্পানি বলছে দেব না, আর সরকার চুপ। এটাই কি দৃঢ় সরকার? এটাই কি ছাপ্পান্ন ইঞ্চি? Indigo আবার জানিয়েছে সরকার হঠাৎ নতুন নিয়ম করেছে, তারা প্রস্তুত ছিল না। মানে সরকারের সিদ্ধান্তে সিস্টেম ভেঙে পড়েছে। তাহলে দোষ কার? এখন আসল ঘটনা, Indigo লাটে উঠতেই Air India, SpiceJet সবাই দাম বাড়িয়ে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ হাজার করে ফেলেছে। একটু সুযোগ পেলেই লুট, আর সরকার ছিল ঘুমিয়ে। এদিকে অ্যাভিয়েশন মন্ত্রী রামমোহন নাইডু বললেন, এটা রাজনৈতিক বিষয় নয়। আরে ভাই, দেশের মানুষ রাস্তায়, এয়ারপোর্টে বিশৃঙ্খলা, চল্লিশ হাজার টাকার টিকিট, এটা রাজনৈতিক নয়? তাহলে রাজনীতি হবে কোন বিষয়ে? চুল, দাড়ি, ধর্ম, মন্দির? জনগণের জীবন জীবিকা কি রাজনীতির বিষয় নয়? এদিকে অখিলেশ যাদব অভিযোগ করেছেন Indigo নাকি বিজেপিকে ইলেকট্রাল বন্ডের মধ্যে সবচেয়ে বেশি টাকা দিয়েছে। ইসির তথ্যই তাই বলে। তাই কি সরকারের নরম আচরণ? তাই কি Indigo-র বিরুদ্ধে ব্যবস্থা নেই? আরও বড় খবর, Indigo-র বোর্ডে আছেন অমিতাভ কান্ত, মোদী সরকারের সবচেয়ে ভরসার আমলাদের একজন, জি টোয়েন্টি শেরপা, নীতি আয়োগের প্রাক্তন সিইও। তাই প্রশ্ন উঠছে, সরকার কি সমস্যাটা জানত? জানলেও কেন আগে ব্যবস্থা নিল না? এখন পার্লামেন্টারি কমিটি ডেকে তলব করবে, কিন্তু তাতে কি হবে? যাত্রীরা কি টাকা ফেরত পাবেন? কেউ কি দায় নেবে? মন্ত্রী পদত্যাগ করবেন? না, কিছুই হবে না। এই সরকারের কাছে জবাবদিহি বলে কোনো শব্দই নেই। ছদিন ধরে অ্যাভিয়েশন বিপর্যয় চলছে, DGCA কিছু করতে পারছে না, এয়ারলাইন্স যা খুশি করছে, সরকার কিছু বলছে না। আর মোদি ইতিহাস নিয়ে সংসদে ভাষণ দেবেন।
কিন্তু বাস্তবতা হল, দেশের বর্তমান পরিস্থিতি সামলানোই তো প্রথম কাজ। যখন ঘরের ভেতর আগুন লেগেছে, তখন ইতিহাসের বই পড়ে কি হবে? এনডিএরই সহযোগী যখন বলছেন, আমার টাকা ফেরত দিন, নয়তো অনশন, এটা লুট, লাইসেন্স ক্যান্সেল করুন, তখন সরকারের মুখ কোথায়? বন্ধুরা, এই ঘটনা শুধু একটি এয়ারলাইন্সের সমস্যা নয়, এটা সরকারের ব্যর্থতা, অক্ষমতা এবং নিয়ন্ত্রণহীনতার স্পষ্ট উদাহরণ। বন্ধুরা, আপনারা কি মনে করেন, ইন্ডিগোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা হওয়া উচিত? সরকার কি সত্যি ব্যর্থ হয়েছে? মোদির ভাবিমূর্তি কি এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।